কটা বাজে পৌঁছলাম আমরা? হ্যাঁ, 10টায় ছাড়লো, 4টার সময় পৌঁছালাম আমরা, 6 ঘন্টা। আমাদের টুরিস্ট নামছে, সেন্ট মার্টিন এসে পৌঁছালাম।
আপনারা দাঁড়িয়ে আছেন কেন ভাই? বারবার আপনাদেরকে বলার পর আপনারা দাঁড়িয়ে।
ভাই বিচে বিয়ের সাথে বিকেল 5টার সময় আসছে, আমরা রিসোর্টে উঠলাম। আমাদের পিছনে হলো আমাদের রিসোর্ট, আর রিসোর্টের সাথে এখনই টুরিস্ট হলো আসে বিকেল 5টাতে আসছে, খাওয়া দাওয়া শুরু। তে খাওয়া দাওয়া এই জসিম, মানে সব খাওয়া দাওয়া কিন্তু এখানেই, থাকা এখানে, গোসল এখানে, খাওয়া এখানে, সব এখানে। আর বাজারে খালি চায়ের আড্ডা টাড্ডা দেওয়ার জন্য বাজার। আমাদের একটু অসময়ে খাওয়ান না, অসময়ের খেলা শেষ বেলাতে আমাদের আছে, যাক অসময়ে খাইতেছে, একটু রাগ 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 করে না কিন্তু, আর ঠিক আছে, যাক একটু শেষ বেলাতে খাওয়ান আমাদের।
না না, রাখ না ভাই, খাবার ভালো হয়েছে। ঠিক আছে ভাই, ঠিক আছে সব।
এখানে কিন্তু বাইরে কেউ না, সব আমরাই। আজকের জন্য হোটেল খাওয়ার জন্য। আয় আয়, তো ইয়া কই, তরকারি কই আইতাছে রতন। আর আমাদের এটা হলো ফ্যামিলি প্ল্যানের গ্রুপ।
অসংখ্য ধন্যবাদ মাধবপুর ট্যুরিজম ক্লাবকে।
আচ্ছা ভালো হয়েছে, দেখেন থাকা এক জায়গা, খাওয়া এক জায়গা, গোসলটা এক জায়গা, দৌড়ে দৌড়ে গিয়ে সাগরে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ কার? সালাউদ্দিন ভাই, কায়ুম ভাই আর নজরুল ভাই।
দুইটা তুললেন, দুইজন দুইটা
হ্যাঁ হ্যাঁ দুইটা। হ্যাঁ, আর লগিয়ে কোরাল মাছ দিচ্ছে কিন্তু। এই আমাদের খাবারের টোকেন, এটা আমাদের সবসময় ফুড টোকেনটা দেওয়া হয়। নেন আপনাদের টোকেনটা।
তিনটা না খাবার
হ্যাঁ টোকেন
কয়টা দিছে? তিনটে দিয়েছিলেন তো।
কায়ুম ভাই না? হ্যাঁ কায়ুম ভাই তো আছে টোকেন, টোকেন নেওয়া আছে তো। ওনার তো তিনটা আগেরই নেওয়া।
দেলা
হ্যাঁ
সুয়েল কই দেখি দাম রান্না।
ভালো। আচ্ছা, সবচেয়ে ভালো লাগতেছে বিচের পাশেই, দারুণ। এই যে আমাদের হোটেলের সাথেই সব কিছু, একবার সমুদ্রের সাথে আমাদের হোটেল, দারুণ। এটা হলো উত্তর বিচ, সি প্রবাল বিচ হোটেল, উত্তর বিচ, এখানে আমাদের নেওয়া। হ্যাঁ কামরুল ভাই আয়েন।